আপনাদের সাথে আমার ও আমাদের পরিবারের সাথে ঘটে যাওয়া এমন একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি যা আমাকে বারবার ভাবায় এবং মনে নাড়া দিয়ে যায়। দেরি না করে মূল কাহিনীতে যাওয়া যাক। সালটা দু হাজার সতেরো, তখন আমি ক্লাস টেনে পড়ি। আমাদের দাদার বাড়ির দিকের সকল আড্ডার মধ্যমণি ছিলেন আমাদের এক ফুপু। তিনি আমার আব্বুর থেকে বয়সে অল্প বড়। তাদের বয়সের ব্যবধান কম হওয়ায় আব্বু আর ওই ফুপুর সম্পর্ক ছিল বন্ধুসুলভ ও খুব ঘনিষ্ঠ। আর বাচ্চাদের মধ্যে আমি ছিলাম ফুপুর খুব প্রিয়। ফুপু যখনই আমাদের বাড়িতে আসতেন পুরো বাড়ি তিনি একাই মাতিয়ে রাখতেন। কিন্তু হঠাৎ করে শুনতে পাই ফুপু কয়েকদিন যাবৎ খুব অসুস্থ, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছেন না, সময় মতো ঘুম নেই, মানে দিনে দিনে শারীরিক অবস্থা অবনতির দিকে। একের পর এক ডাক্তার দেখানো হচ্ছে, ঔষধ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো উন্নতি নেই। এমত অবস্থায় ফুপুকে নিয়ে ইন্ডিয়ায় ডাক্তার দেখানো হলো। কিন্তু অনেক চিকিৎসা আর বিভিন্ন চেক আপের পর, এমনকি মনোবিজ্ঞানীদের অধীনে অনেকদিন রাখার পরও কেউই ফুপুর কোনো রোগ নির্ণয় করতে পারল না। ফুপুকে তখন কিছুদিনের জন্য আমাদের বাড়িতে নিয়ে আসা হলো যাতে তার কিছুটা মন ভালো হয়। কিন্তু ফুপুকে দেখে আমরা সবাই অবাক ছিলাম যে মানুষটা সর্বদা হাস্যোজ্জ্বল থাকত, সবার সাথে গল্প করে পুরো বাড়ি মাতিয়ে রাখত, আজ সেই মানুষটা চুপচাপ এক কোনায় কোনো কথাবার্তা ছাড়াই বসে আছে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমার বুঝ হওয়ার পর থেকে কখনো দেখিনি ফুপুর এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। তিনি অসুস্থ থাকা সত্ত্বেও কখনো নামাজ কাজা করেননি, বরং আমাদেরকেও সর্বদা নামাজ পড়ার পরামর্শ দিতেন। যাই হোক, ঘটনায় আসি। তো ফুপুর এমনই অবস্থা দেখে আমরা সবাই মিলে চেষ্টা করি ফুপুকে গল্পে বা আড্ডায় মাতিয়ে রাখার, কিন্তু ফুপু এসব কিছুতে রেসপন্স না করে চুপচাপ বসে থাকতেন। এই অবস্থা দেখে একসময় পরিবারের মুরব্বীদের পরামর্শে ফুপুকে আমাদের সিলেটেরই জনপ্রিয় এক হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়। হুজুর সব দিক বিবেচনা করে ও ফুপুর সাথে কথাবার্তা বলে জানান যে ফুপুকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। এটা শোনার পর সবাই একটু অবাক হই, কারণ ফুপু এমন একজন মানুষ যার সাথে হাসি মুখে চলাফেরা ছিল সবার। তারপর ফুপুর থেকে ব্ল্যাক ম্যাজিক সরানোর জন্য হুজুরের পরামর্শে একদিন বাসায় হুজুর সহ ফুপা, আব্বু আরও কয়েকজন উপস্থিত হলেন। হুজুর কিছু দোয়া দরুদ পড়ার পর বললেন যে কেউ একজন গভীর রাতে একা যেয়ে একটি পাতিল, মোমবাতি, আগরবাতি, গোলাপ জল নিয়ে আশেপাশের কোনো নদীর ঘাটে গিয়ে কিছু কাজ সম্পন্ন করবে এবং তাতেই ব্ল্যাক ম্যাজিকটা ফুপুর ওপর থেকে কেটে যাবে। তবে যে এই কাজ করতে যাবে সে অবশ্যই ফুপুর কাছের হতে হবে এবং সাহসী হতে হবে, কারণ এইরকম কাজ করতে গেলে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে।
উপস্থিত সকলে এই কথা শোনার পর কিছুটা ঘাবড়ে যায়। পরে আব্বু হুজুরকে বলেন যে তার এই কাজ করতে কোনো সমস্যা নেই। একদিকে হুজুর বাসায় বসে দোয়া দুরুদ পাঠ করছিলেন আর অন্যদিকে আব্বু সুরমা নদীর পাড়ের উদ্দেশ্যে রওনা দেন। তখন রাত বাজে একটা। আব্বু যেয়ে নদীর পাশে একটা ঘাটে পৌঁছান এবং কাজগুলো সম্পূর্ণ করার জন্য হুজুরকে কল করেন। হুজুর আব্বুকে নির্দেশনা দিতে থাকেন। পাতিলের মধ্যে মোমবাতি জ্বালিয়ে আরো অন্যান্য জিনিস সহ, যেমন তাবিজ, ফুপুর ব্যবহৃত কাপড়, পাতিলটিকে নদীতে ছেড়ে দিতে হবে। হুজুরকে কলে রেখেই হুজুরের কথা মতো আব্বু পাতিলটিকে নদীতে ছেড়ে দেন। পাতিল স্রোতের অনুকূলে যেতে থাকে এবং এক পর্যায়ে চোখের আড়াল হয়ে যায়। হুজুর আব্বুকে তখন কিছু দোয়া দুরুদ পড়তে বলেন। আব্বু দোয়া দুরুদ পড়তে থাকেন। এমত অবস্থায় আব্বু আশপাশ থেকে অদ্ভুতভাবে তার নাম ধরে ডাকতে শোনেন, কখনো ফুপুর গলায়, কখনো দাদুর গলায়। আব্বা হুজুরকে এগুলো জানালে হুজুর আব্বুকে কোনো দিকে তাকাতে মানা করেন এবং এইসব ইগনোর করে বারবার দোয়া দুরুদ পড়তে বলেন। একসময় হুজুর আব্বুকে জিজ্ঞেস করলেন যে,
দেখো তো, নদীতে যে পথে পাতিলটা চলে গিয়েছে সেদিক থেকে আবার কোনো কিছু আসছে কিনা।
আব্বু প্রথমে কিছু দেখতে না পেলেও কিছু সময় পর দেখতে পান যে ঠিক ওই দিক থেকে ওই পাতিলটি স্রোতের বিপরীতেই আবার ঘাটের দিকে আসছে এবং ঠিক যেখানে আব্বু পাতিলটি ছেড়ে দিয়েছিলেন সেখানে এসেই আবার থেমে গেল এবং ভেতরের মোমবাতিটিও জ্বলছে। আব্বু এটা দেখে খুব অবাক হলেন যে পাতিলটি স্রোতের প্রতিকূলে কিভাবে আবার ফিরে আসলো, এটা সম্ভব কিভাবে? ভেতরের মোমবাতিটিও জ্বলছে। এটা দেখে আব্বু অবাক হয়ে তাকিয়ে থাকেন এবং হুজুরকে সাথে সাথেই কল করে বিষয়টি জানান এবং জিজ্ঞাসা করেন, আপনি কিভাবে জানেন যে ওই দিক থেকে কিছু ফেরত আসছে আর স্রোতের বিপরীতে কিভাবে এটা সম্ভব হলো? হুজুর আব্বুকে বললেন যে,
সে বিষয়ে পরে বলছি, আগে আপনি যত দ্রুত সম্ভব জায়গাটি ছেড়ে আসুন।
আব্বু সাথে সাথে জায়গাটি থেকে ফিরে আসেন এবং ফুপুর বাসায় চলে যান। হুজুর কিছুটা নরম কণ্ঠে বললেন যে, আপনার বোনকে খুব শক্তিশালী খারাপ জিন দিয়ে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, যার জন্য এটিকে সহজে সরানো সম্ভব না, আর এই কারণেই আপনার বোন দিনে দিনে মানসিকভাবে ভেঙে পড়ছেন। দেখি আর কি করা যায়। আপনারা আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করতে থাকেন। আর আব্বুকে পরামর্শ দেন যে আজ রাতটা এখানেই থেকে যেতে, যেহেতু তিনি এই কাজের সাথে সম্পৃক্ত হয়েছেন তাই গভীর রাতে বের না হওয়াই উত্তম। আব্বু হুজুরের কথা শুনে অনেক চিন্তায় পড়ে যান। আর আব্বু একটা স্বভাব আছে, যত কাজই থাকুক না কেন বা যত গভীর রাতই হোক না কেন আব্বু বাসায় ফিরবেনই। ওই দিন রাতে আব্বু বাসায় ফিরে আসেন। আম্মু আমার সাথে কাহিনীগুলো শেয়ার করেন। আমি মনে মনে ভাবলাম হুজুর একটা মন গড়া কাহিনী বানিয়ে আব্বুকে বলে দিয়েছেন, এটি বিশ্বাস করার কোনো মানে হয় না, এগুলো কোনো গল্প কাহিনীতে শুনলে মানায়।
পরের দিন থেকে ফুপু কিছুটা স্বাভাবিকভাবে কথা বলতে শুরু করলেন এবং আমার অন্যান্য ফুপুদের আম্মু, আব্বু, চাচা, চাচিদের কল দিয়ে ওনার বাসায় যাওয়ার জন্য জানালেন। সবাই তো ওনার এরকম আচরণ দেখে খুশি মনে ওনার বাসায় চলে গেলেন। আম্মুও ফুপুর প্রিয় খাবার রান্না করে তাড়াহুড়ো করে ফুপুর বাসায় গেলেন। আমি যেতে পারিনি, কারণ ওই সময় আমার প্রিটেস্ট চলছিল। তো সবাই ওই দিন ফুপুর বাসায় ফুপুকে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করেন এবং অনেক আড্ডা দেন। ফুপুও কিছুটা হাসি খুশি ছিলেন। তারপর রাতের দিকে সবাই নিজ নিজ বাসায় ব্যাক করেন এবং সবাই খুব খুশি মনে ছিলেন। বিশেষ করে আব্বু এই ভেবেছে ফুপু হয়তো ধীরে ধীরে সুস্থ হতে চলেছেন। তার দুই দিন পর আমি সকালে ঘুম থেকে উঠি। আম্মু হঠাৎ কাঁদতে কাঁদতে আমার কাছে আসেন এবং বলেন,
তোর ফুপু আর নেই।
আমি বললাম, কিভাবে সম্ভব? এই না তোমরা ভালো দেখতে আসলা।